আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবারও উপস্থিত হয়েছি। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তাহলে আবারও ফিরে আসলাম একটা ওয়াল শোকেসের নিচের পাল্লা, চার পাল্লা ডিজাইনের একটা ওয়াল শোকেস। তাই নিচের চারটা পাল্লা, নিচের চার পাল্লা ডিজাইনের ডিজাইন, শুধু চারটা পাল্লা হয়েছে। পাল্লার মাঝখানে মনে করেন যে সাইডে রশি দেওয়া হয়েছে চিকন করে, এই যে দেখছেন, এই যে রশি দেওয়া হয়েছে। এই হলো দেখতে থাকেন, এই যে। আপনারা পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, সাথে থাকবেন, ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এর পরবর্তী শোকেস কমপ্লিট করার পরে আর কি পরে দেখাবো উপরের পার্ট। এটা হলো নিচের পার্টের চারটা পাল্লা বানানো হয়েছে আর কি আপাতত। এরপরে হাজির হব উপরের যে উপরের বডি পাল্লা নিয়ে শোকেস কমপ্লিট করার পরে আবার হাজির হব আপনাদের মাঝে। তাহলে দোয়া করবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই ইতি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে এরপরে এর সাথে ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হতে পারি। তাহলে ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।